Three, two, one.
जरा सी दिल में दे जगह तू, जरा सपना ले बना, जरा सा ख्वाब में सजा तू, जरा सा यादों में बसा। এ হ্যালো গাইজ, আমি জি সারেগামাপার সঞ্জু কুমার মণ্ডল। আগামী twenty fifth July two thousand twenty four আমি আসছি Patharpratima গভর্নমেন্ট আইটিআই কলেজে পারফর্ম করতে। তো আমাকে ইনভাইট করার জন্য এই কলেজের সমস্ত প্রিন্সিপাল এবং ইউনিটের সকল সদস্যকে মেনি মেনি thanks আমাকে ইনভাইট করার জন্য। আর সমস্ত ইভেন্টটি ম্যানেজ করছে Tollywood musical troupe. Tollywood musical ট্রুপের মণিশঙ্কর দাকে স্পেশালি thanks. তো সকলের সাথে গানে গানে খুব সুন্দর এনজয় করবো, সময় অপেক্ষায় আছি। দেখা হচ্ছে twenty fifth July two thousand twenty four. Thank you, love you, Joy Hind.